আসসালামু আলাইকুম সম্মানিত সুধী, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার চ্যানেল দেখছেন তাদেরকে আমার চ্যানেলে স্বাগতম। এই যে দেখতেই পাচ্ছেন একদম মেন রাস্তা, ওই সামনে মেন রাস্তা, এটা রাস্তায় রাস্তার সাথে দেখেন জমি, এই যে একদম রাস্তার সাথে জমি, আটচল্লিশ শতাংশ জমি। ফ্যাক্টরি করার জন্য বা যে কোনো প্রজেক্ট করার জন্য সুন্দর ভালো একটি জমি, পারফেক্ট একটি জায়গা, রাস্তার সাথে, রাস্তা নিয়ে কোনো ঝামেলা হবে না। তো যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, সুলভ মূল্যে জমি পাবেন ইনশাল্লাহ। এবং এর বাইরেও যাদের জমি লাগবে তারাও যোগাযোগ করবেন। দেখতেই পাচ্ছেন জমি আটচল্লিশ শতাংশ, একদম রাস্তার সাথেই। এবং এর বাইরেও যাদের বড় জমি ছোট জমি লাগবে বাড়ি করার জন্য, ফ্যাক্টরি করার জন্য, যে কোনো প্রজেক্ট করার জন্য, সবই আমাদের কাছে আছে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই যে দেখতেই পাচ্ছেন আটচল্লিশ শতাংশ জমি, সুন্দর একটি পজিশনের জমি, যে কোনো প্রজেক্ট করতে পারবেন। ভালো লাগলে যোগাযোগ করবেন। কাগজপত্র অল ওকে আছে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। সরাসরি মালিকের সাথে বসিয়ে দেবো, মালিকের সাথে কথা বলবেন। দেখতে পাচ্ছেন ওই যে রাস্তা, আর এই যে পুরো জমিটা, পুরো জমিটা দেখিয়ে দিচ্ছি, বাগান করে রাখছে। এই যে পুরো জমিটা বাগান করে রাখছে, আটচল্লিশ শতাংশ জমি। যাদের লাগবে যোগাযোগ করবেন। সুন্দর পজিশন আছে জমিটা, আশা করি ভালো লাগবে। আসেন দেখেন, এর বাইরেও যদি জমি লাগে তাও আছে, দেখলে আশা করি ভালো লাগবে। ছোট জমি লাগলে তাও আছে আমাদের কাছে। এই যে দেখতেই পাচ্ছেন, যাদের লাগবে যোগাযোগ করবেন। আর রাস্তাটা আমি আগেই দেখিয়ে দিয়েছি, একদম মেইন রাস্তা। আটচল্লিশ শতাংশ জমিটি, এই যে জমিটি, আর এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এই যে রাস্তায় বাইক পার করা আছে, একদম রাস্তার কাছে জমি। গাড়ি নিয়ে শুধু সরাসরি করে জমিতে ঢুকে যাবেন। এই যে রাস্তা আর এই যে জমি।